আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, আপনাদের জন্য একটা সুখবর আছে। আপনারা যারা পাসপোর্ট করতে দিয়েছিলেন কিংবা পাসপোর্ট রিনিউ করতে দিয়েছেন, এটা রেডি হয়েছে কিনা কিংবা আপনার দূতাবাসে এখন পর্যন্ত পৌঁছেছে কিনা সেটা কিন্তু আপনি ঘরে বসে অনলাইনে চেক করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে ঘরে বসে অনলাইনে চেক করবেন আপনার পাসপোর্টটি দূতাবাসে পৌঁছছে কিনা কিংবা পাসপোর্টটি রেডি হয়েছে কিনা। চলুন কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওতে চলে যাই। দেন ব্রাউজারে গিয়ে লিখবেন ই পাসপোর্ট, লিখে এন্টার চাপুন। তারপর এই লিঙ্কটা আপনারা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে epassport.gov.bd, এখানে ক্লিক করে দেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। এটা বাংলাদেশ ই পাসপোর্ট একটা পোর্টাল অফিসিয়াল সাইট। তারপর এখানে বেশ কিছু উপর অপশন আছে, এগুলো একটু দেখে নেবেন। দেখেন 6 নম্বর অপশন আছে আবেদনপত্রের স্ট্যাটাস চেক। আপনি এই আবেদনপত্রের স্ট্যাটাস চেকে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। তো এখন কথা হলো অনলাইন রেজিস্ট্রেশন আইডি বা অ্যাপ্লিকেশন আইডি আপনি কোথায় পাবেন? আপনি আবেদন করার পরে আপনাকে ডেলিভারি স্লিপ দেওয়া হবে, আর এই ডেলিভারি স্লিপের উপরেই এই অ্যাপ্লিকেশন আইডি আছে। তো সেখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে দিবেন, আর নিচে আপনার ডেট অফ বার্থ বসিয়ে দিলেই আপনি সহজে বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টটা তৈরি হয়েছে কিনা আর কোথায় আছে। তো আমি আমার অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে দিচ্ছি, আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে দিবেন। অ্যাপ্লিকেশন আইডি বসানো হয়ে গেলে তারপরে নিচে আসবেন। নিচে আসলে অটোমেটিক আবার অ্যাপ্লিকেশন আইডি নিয়ে নেবে। দেন আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। আমি আমার ডেট অফ বার্থ দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। প্রথমে বছর দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে তারিখ দিবেন। তো দেওয়া হয়ে গেলে নিচে দেখেন I am human, এখানে একটা আপনাকে ক্লিক করে দিতে হবে, আর সাথে সাথে ব্লু চিহ্ন চলে আসবে। আর ব্লু চিহ্ন চলে আসলে আপনি চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পর পরে উপরে যেয়ে দেখবেন আপনার পাসপোর্টটা তৈরি হয়ে গেছে। এই যে আমার নাম চলে আসছে এবং বলতেছে আপনার পাসপোর্টটা ইস্যু হয়ে গেছে এবং নিকটতম পাসপোর্ট অফিসে আপনার পাসপোর্টটা রয়েছে। তো এইভাবে প্রবাসী ভাইয়েরা আপনার আপনার পাসপোর্ট তৈরি হয়েছে কিনা দেখতে পাবেন, আর পাসপোর্টটি দূতাবাসে চলে গেছে কিনা সেটাও দেখানো হবে। এখানে লেখা থাকবে সরাসরি যে আপনার পাসপোর্টটি শিফট হয়েছে, দূতাবাসে চলে গেছে। তো ঘরে বসে খুব সহজে passport check করে আপনি আপনার দূতাবাসে গিয়ে আপনার পাসপোর্টটি কালেক্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।